অবশেষে প্রশাসন নেমেছে দর্শকের ঝামেলা সামাল দিতে।
আপনারা বাধ্য হয়ে লাঠিচার্জ করুন। আমি সকল সদস্যকে বলছি,
এখানে পুলিশ প্রশাসন নামানো হয়েছে চারিদিকে, দেখতেই পাচ্ছ।
মাঠের ভিতরে যে গন্ডগোল হচ্ছে, আপনারা বলছেন যে ভলেন্টিয়ার গুলো আছে, তেনাদের উদ্দেশ্যে বলছি আপনারা মাঠটা খালি করুন।
কালু শট সেভ করে দিল। কেউ কাউকে ছেড়ে কথা বলছে না, কথা বলছে না। শট এবং সেভ হয়ে গেল। টান টান উত্তেজনা match, score line 0-0।
যে সমস্ত
এগুলো ঠিক না, এগুলো ঠিক না। নিজেদের ভিতরে মানানসই একই।
Club SS versus Betai Prabhat Sangha, tiebreaker shootout কেন
দিগলকান্দির যে রতিন, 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 আপনাকে বলছি রতিন,
শুট করছে বেতাই প্রভাত সংঘ।
রতিন ওরূপে নামলো রতিন,
দেখা যাক কি হয়।
মাঠের মধ্যে যে সমস্ত দর্শকরা আছেন তাদের অনুরোধ করে বলা হচ্ছে আপনারা মাঠের বাইরে আসবেন প্লিজ।
গোল
আপনারা মাঠের বাইরে যান, আমাদের টাই ব্রেকার চলছে।
খেলাটাকে চালাতে আপনারা সাহায্য করুন। মাঠের মধ্যে যে সমস্ত দর্শকরা আছে তাদের অনুরোধ করা হচ্ছে আপনারা দয়া করে মাঠের বাইরে আসবেন, আমাদের খেলাটা সুস্থভাবে চালাতে দিন। আপনাদের আনন্দ দেওয়ার জন্য আমরা এই আয়োজন করেছি, তাই আপনাদের কাছে আমরা অনুরোধ করছি যে আপনারা খেলাটা সুস্থভাবে চালাতে দিন, আপনারা দয়া করে মাঠের বাইরে আসুন।
SS।
মাঠের মধ্যে যে সমস্ত দর্শকরা আছেন তাদের অনুরোধ করে বলা হচ্ছে আপনারা।
হ্যালো, কোনো সমস্যা হয়নি রেফারি দাদা, আপনি আপনার মতো খেলা চালান। মাঠের মধ্যে যে সমস্ত দর্শক আছে বেরিয়ে যাও। আবার বাড়িয়ে যাচ্ছে
শুট, ও দারুণ সেভ করার
আপনাদের অনুরোধ করছি,
মাঠের মধ্যে
চেষ্টা ছিল কিন্তু গোল
আপনারা কেউ
যে সমস্ত
হয়ে গেছে।
মাঠের ভিতরে দাঁড়িয়ে থাকবেন না।
দর্শকরা আছে তারা
ইউটিউব চ্যানেল ভাইরা আছেন, এনারা ছাড়া কেউ দাঁড়িয়ে থাকবেন না।
এদিকে প্রভাত সংঘের সাপোর্টার।
মাঠের মধ্যে যে সমস্ত দর্শকরা আছেন তাদের অনুরোধ করে বলছি, আপনারা মাঠের বাইরে যাবেন।
মাঠের মধ্যে
মাঠের মধ্যে যে সমস্ত দর্শকরা আছেন তারা মাঠের বাইরে যাবেন প্লিজ।
গোল, দাঁড়িয়ে গোল খেললো, সেভ করতে পারতো, অন্তত চেষ্টা করতে পারতো।
আমাদের খেলা চলছে টাইব্রেকারের মাধ্যমে।
মাঠের মধ্যে প্লেয়ার ছাড়া কোনো বাইরের লোক থাকবে না, প্লিজ আপনারা বাইরে যাবেন।
আপনাদের অনুরোধ, আপনারা এইভাবে দাঁড়িয়ে উত্তেজিত হবেন না, আপনারা বসে পড়ুন, আপনারা বসে পড়ুন।
Shot goal.
আপনারা দেখতে পাবেন সরাসরি লাইভে।
Murshidabad sports,
এই মাঠে উপস্থিত আছে আমাদের চারটি channel.
Murshidabad Amtala hospital road. Goal.
গোল।
এই তো আমতলা বললেও তাও কিন্তু অনেক দূর। তোমার কোথায় বাড়ি? এইখানে।
আপনাদের অনুরোধ করছি, আপনারা বসে পড়ে এনজয় করুন।
তাহলে ব্যাক সাইড, তাই ব্যাক সাইড।
বাইরে যে দর্শকগুলো আছে ওনাদের খেলাটা উপভোগ করতে দিন, আপনারা দাঁড়িয়ে থেকে উত্তেজিত হবেন না।
এবং গোল। খেলার ফলাফল 3-3। এবারে একটি একটি করে শট হবে, এবারে একটি একটি করে শট হবে। খেলার ফলাফল 3-3, একটি করে শট হবে কন্টিনিউ।
আমাদের ভলেন্টিয়ার আপনারা কোথায়?
ওদিকে মারামারি শুরু হয়ে গেছে খেলার মাঠে।
মাঠের পূর্ব প্রান্তে কিছু একটা হয়েছে, ভলেন্টিয়ার গুলো কোথায়? আমাদের প্রশাসন, আপনারা একটু দেখবেন, আমাদের মাঠের পূর্ব প্রান্তে কিছু একটা হয়েছে, প্লিজ আপনারা একটু দেখবেন।
শট করছে বেতাই এবং গোল।
ও গো, একটা একটা করে শট।
হ্যালো, আপনারা একটু বসুন, আপনারা উত্তেজিত হচ্ছেন কেন? আপনারা উত্তেজিত হচ্ছেন কেন? আপনারা বসুন। এ কি হচ্ছে? আপনারা একটু ধৈর্য ধরে বসুন। মাঠের ভিতরে সব দর্শক দাঁড়িয়ে আছে কেন?
গোল হলে কিন্তু টসের সিদ্ধান্ত হবে সম্ভবত।
সেভ করছে লালবাজার প্রভাত সংঘ, শট করছে
কেউ এখনো সেভ করতে পারেনি কোনো দল।
মনোজ
দেখা যাক কি হয়। যদি সেভ করতে পারে তাহলে কিন্তু জিতে যাবে।
এবং গোল।
গোল,
On on continue on on.
আবারও অন অন কন্টিনিউ শুট চলবে।
Save করছে। দর্শক দাদা ভাইদের উদ্দেশ্যে বলছি, আপনারা একটু বসে পড়ুন, পিছনের লোকগুলো দেখতে পাচ্ছেন না ভাই, বন্ধুরা বসে পড়ুন। হ্যালো বন্ধুদের উদ্দেশ্যে বলছি, আপনারা একটু বসে পড়ুন।
Murshidabad sports, Murshidabad sports
এবং লাল কার্ড,
ছবি।
ও সেভ, কালু শট সেভ করে দিল এবং জিতে গেল SS ক্লাব।
একটি শট আছে, এখনো কোনো
সরি, আরো একটা শট আছে।
ফলাফল
গোল হলেই জিতে যাবে, দেখা যাক কি হয়। এবার হয়তো আগুন শট হবে এবার।
অনেকটা স্টেপ নিয়েছে, দেখা যাক।
বিট্টু, দেখা যাক কি হয়। শট এবং সেভ হয়ে গেল।
খেলার ফলাফল
ও,
একই রইল। ভাই বাইরে এসো ভাই, দর্শকদের বলছি ভাই বাইরে এসো ভাই, ভাই দর্শকদের বলছি বাইরে এসো, দর্শকদের বলছি বাইরে এসো।
দর্শক উত্তেজিত হয়ে আছে।
এটা ফাইনাল ম্যাচ হচ্ছে না, দর্শকের উদ্দেশ্যে বলছি এটা ফাইনাল ম্যাচ হচ্ছে না। আপনাদের কোনো মানসিকতা আছে কি আপনাদের?
ফাইনালেও এরকম উত্তেজনা দেখা যায় না।
বাইরের লোকরা খেলা দেখছে না।
এবারে বিট্টু সেভ করবে, দেখা যাক কি হয়। একদম সমানে সমানে টক্কর চলছে, কেউ কাউকে। অবশেষে প্রশাসন নেমেছে দর্শকের ঝামেলা সামাল দিতে, প্রশাসন নামানো হয়েছে,
প্রার্থনা করছি আপনারা মাঠের বাইরে, আপনাদের করজোড়ে অনুরোধ করছি আপনারা মাঠের বাইরে যান। আমাদের খেলাটা।
প্রশাসন নামানো হয়েছে।
হ্যালো, আমরা পুলিশ প্রশাসনকে বলছি আপনারা বাধ্য হয়ে লাঠিচার্জ করুন। আমি সকল সদস্যকে বলছি, সাগর বিশ্বাস, এরপরে আবার নাম করে বলতে হবে।
দুই দল প্রচন্ড টেনশনে রয়েছে, কেউ কাউকে ছেড়ে কথা বলছে না।
রেফারি ভাই, আপনি আপনার খেলাটা শুরু করুন।
এদিকে প্রভাত সংঘ।
রেফারি ভাই, আপনি আপনার খেলাটা শুরু
এখানটা কিন্তু কিক হয়ে গেছে, 6টা করে কিক হয়ে গেছে। আমি আর কিক মারতে দেবো না, আমি কিক মারতে দেবো না।
না না, একটাই আছে। তুমি আপনি যখন প্রথম আপনার নিয়মেই করলাম, হ্যাঁ, তিনটার পরে আপনি যখন করলেন না, তাহলে আমার একটা শট, হ্যাঁ কমিটি করলো, হ্যাঁ, তাহলে আর একটা শটের, আমার একটা শটের জন্য আমি কেন বন্ধ রাখবো? একটাই তো শট আছে, একটা করে দিন।
কি ব্যাপার হচ্ছে তো?
না না, কেন একটাই শট,
ভাই, বারবার করে এসআই সাহেব কিন্তু ফোন করছে আমাকে, আমি কি জবাব দেবো বলুন? ভাই, প্রশাসন যারা আছে বারবার করে মুরুলিয়া থানার পিএস ফোন করছে,
প্লেয়ার, আমি প্লেয়ার, তোমার সঙ্গে আমি কথা বলছি না, আমি রেফারির সঙ্গে।
আমি জবাবটা কি দেবো বলুন?
আরে একটা শট বেলা করা দিতে পারছো না?
জবাবটা চাইছি।
আমরা ভাই সঠিক জাজমেন্টটা চাইছি, একক করে হবে, না হলে লাস্টে টস, লাস্ট একক করে হবে, একক একক করে হবে, কোনো সিদ্ধান্ত না আসলে লাস্টে টস।
দাদা একটু একটু, দাদা একটু সাইডে। একটা একটা করে শট হবে এবার। প্রচণ্ড ঝামেলা হলো, মারামারি হলো, তারপরে একটা একটা করে শট সিদ্ধান্ত হলো। এখানে পুলিশ প্রশাসন নামানো হয়েছে চারিদিকে, দেখতেই পাচ্ছ।
ভাই গোলকিপার ভাই শান্তশিষ্ট হতে ভাই, সবাই অনুরোধ করে বলছি, এই খেলাটা এমন একটা খেলা, জীবনে মাঠে কোনোদিন গন্ডগোলটা হয়নি।
কড়া নিরাপত্তার মধ্যে খেলা চলছে, tiebreaker shootout.
ভাই বাড়ি যাও, ভাই বাড়ি যাও।
প্রচণ্ড টান টান উত্তেজনার ম্যাচ আমরা দেখলাম, রুদ্ধশ্বাসের ম্যাচ। কেউ কাউকে ছেড়ে কথা বলছে না। শট, গোল হয়ে গেছে। পুলিশ প্রশাসন দিয়ে খেলানো হচ্ছে, মানে খুব কড়া নিরাপত্তা দিয়ে খেলানো হচ্ছে, নাহলে প্রচণ্ড মারামারি শুরু হয়ে যাচ্ছে। এবারে দেখা যাক কি হয়। প্রভাত সংঘ সেভ করছে, সেভ, ও জিতে গেল প্রভাত সংঘ। শট বাইরে মারলো, টেনশনের শট বাইরে
ভাই নেক্সট প্লেয়ার যারা, নেক্সট টিম পরবর্তী যারা
শুট করেছে। এই মুহূর্তে জিতে গেল বেতাই প্রভাত সংঘ। টান টান উত্তেজনার ম্যাচ।
আমাদের এইমাত্র সংবাদ আসলো, পাঁচখানা গাড়ি পাঁচখানা থেকে আসছে, সবাই সাবধান। পুলিশ প্রশাসন থেকে গাড়ি অলরেডি চলে আসছে। সবাইকে অনুরোধ করে বলবো মাঠে যাতে কোনো অশান্তি না হয়। এরপরে যদি কোনো অপ্রীতিকর